আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন কওমি আলেম, শুধু কওমি আলেম নয়, কওমিদের আকাবিরদের আকাবির, আকাবিরদের ওস্তাজ, জামাত ইসলামের রোকন, তার জানাজা ইমামতি করছেন হেফাজত ইসলামের আমির। তাকে কবর দেয়া হয়েছে আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরীর পাশে, উম্মুল মাদারিস খ্যাত বাংলাদেশের হাটাজারি মাদ্রাসার মাঠেই যার জানাজা অনুষ্ঠিত হয়েছে। তিনি জামাত ইসলামের রোকন। বিষয়টা কেমন, একটু ব্যতিক্রমী না? অবাক করা বিষয় না? হ্যাঁ, এটাই সেরকম একটা তথ্য দিব। দর্শক, জামাত ইসলামী এবং কওমি ভাইদেরকে বলবো এই আলোচনাটা অনুগ্রহ করে শেয়ার করুন। সাম্প্রতিক কওমি জামাতের লোকজনের মধ্যে যে বিতর্ক, যে দূরত্ব তৈরি হয়েছে, যে হানাহানি, সে বিতর্ক প্রশমনে ভূমিকা পালন করবে এবং জাতিকে আপনারা জানিয়ে দিন, বিশেষ করে জামাতপন্থী লোকজন সবাইকে বলবো শেয়ার করে জাতিকে জানিয়ে দিন যে আসলে বাস্তবতা কি, কওমিদের কত উঁচু মাপের আলেম জামাত ইসলামী রোকন হতে পারে, একনিষ্ঠ রোকন, মৃত্যু পর্যন্ত আমৃত্যু রোকন, যার জানাজায় ছুটে গিয়েছেন শত ব্যস্ততার মধ্যেও ভারপ্রাপ্ত আমির জামাত থেকে শুরু করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ। এই প্রচার বিমুখ মানুষটাকে জাতি চেনে না, অথচ তার অবস্থান, তার শান কত উঁচু মাপের আমি একটু আপনাদেরকে ধারণা দিতে চাই। দর্শক, এ ধরনের আলেম ওলামাদের মৃত্যুতে আমি তো মনে করি দেশে তোলপাড় হওয়ার কথা ছিল, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হওয়ার কথা ছিল, তার জীবন ও কর্মের উপর সেমিনার হওয়া উচিত। জামাত ইসলামী should organises, কওমি আলেম ওলামারা should organises. এই ব্যক্তির মৃত্যু, তার জীবন ও কর্মের উপর সেমিনার করা হাটাজারি মাদ্রাসার অডিটোরিয়ামে করা উচিত আমি মনে করি। জামাত ইসলামের তো করা উচিতই, এত উঁচু মাপের ব্যক্তি ছিলেন এবং ব্যতিক্রমী কম্বিনেশন। মানে আমি অবাক এই সেন্সে যে জামাত ইসলামীর রোকন, তার জানাজা ইমামতি করবেন আমিরে হেফাজত এবং তার কবর দেওয়া হবে আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরীর কবরের পাশে। এতটা সম্মান কৌমি বলয় থেকেও তিনি পাবেন, যদিও আরও অনেক সম্মান পাওয়ার কথা ছিল। আল্লামা আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী বা বড় কোনো কৌমি আলেম মারা গেলে যেরকম কৌমি অঙ্গনে শোকের ছায়া, তাদের আকাবির চলে গিয়েছেন, দেশব্যাপী তারা জানাজায় যাওয়ার চেষ্টা করে সারা দেশ থেকে, সেরকম হওয়ার কথা ছিল। আরও বড় সম্মান কৌমিদের কাছ থেকে পাওয়ার কথা ছিল। জামাত ইসলামীর রোকন হওয়ার কারণে নিঃসন্দেহে অতটা সম্মান পায়নি, আবার কিছু পায়নি সে তাও বলবো না, কারণ তার জানাজা দাফন কৌমি আলেম ওলামারা সর্বোচ্চ গুরুত্বের সাথেই এটা গ্রহণ করেছে। দর্শক, এই বিখ্যাত আলেম, তাকে বাহারুল উলুম বলা হয় এবং মান্তিক শাস্ত্রে স্পেশাল পাণ্ডিত্য ওনার ছিল।
মাওলানা মওদুদী ওলামায়ে দেওবন্দি কি নজর মে এরকম একটা কেতাব লেখার কারণে তিনি স্পেশাল পরিচয় পেয়েছিলেন, যদিও তরুণ প্রজন্ম তাকে চেনে না বা নতুন প্রজন্মের কাছে এই কেতাব অতটা পরিচিত নন, তিনিও পরিচিত নন, তার নাম শুনলে আলাদাভাবে সবাই চিনবে এরকম নন, অথচ সবার চেনা উচিত ছিল। এটা জামাত ইসলামেরও ঘাটতি, কওমিদেরও ঘাটতি। তারা এরকম একজন মহান ব্যক্তিকে জামাতের রোকন হওয়ার কারণে হয়তোবা কওমিরা পরিচিত করেননি। আর জামাত ইসলামীর কী জন্য করেনি সেটা জানি না, তবে জামাতের উচিত ছিল তার জীবদ্দশায় তাকে ব্যাপকভাবে পরিচিত করেন এবং তার খেদমত নেয়া। আমরা কেন তাকে আগে চিনি নাই, এটা জামাতের ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা নয়। এত বড় কওমি আলেম জামাত করে কখনো তাকে সামনে আনা হয়নি, কই আমরা তো তার কোনো খেদমত জামাতের প্রেক্ষা গ্রাউন্ড প্ল্যাটফর্ম থেকে পাইনি। কিছু এলমি খেদমত আছে, কিন্তু এ ধরনের আলেমকে একেবারে পপুলার করাটা খুবই জরুরি ছিল। দর্শক, মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির জালদার পার্কের বিকেলে আসরে নিয়মিত শ্রোতা, যুগশ্রেষ্ঠ বিশ্ববিখ্যাত আলেমীদ্বীন, এলমে মান্তেকের বিখ্যাত ইমাম, দারুল মাআরিফের শাইখুল হাদিস উস্তাজুল উলামা হযরত আল্লামা কারি মোহাম্মদ ইলিয়াস মান্তেকি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, তার জানাজা দাফন সম্পন্ন হয়েছে। তো এই নাম কিন্তু তেমন পরিচিত ছিল না। আমরা এই আলোচনার মাধ্যমে জাতির কাছে তাকে পরিচিত করতে চাই, তার জীবন ও কর্ম সম্পর্কে আরও অনেক কিছু আপনাদের শোনাতে চাই ধারাবাহিকভাবে। আমি দৃষ্টি আকর্ষণ করছি। এমনকি আর একটা তথ্য দিই, এই মহান ব্যক্তি বাংলাদেশে উম্মুল মাদারিস যাকে বলা হয় কওমি মাদ্রাসার দারুল উলুম হাটাজারি, এই হাটাজারি মাদ্রাসার যিনি মূল প্রতিষ্ঠাতা, সেই প্রতিষ্ঠাতার আপন নাতি প্রতিষ্ঠা, এর মানে চিন্তা করেছেন বাংলাদেশে কওমি মাদ্রাসার জননী, কওমি মাদ্রাসার মূল প্রতিষ্ঠাতা, সেই পরিবারের আপন নাতি তিনি জামাতের রোকন। তাহলে জামাত কওমিদের কোন জায়গায় চলে গিয়েছে বুঝতে পেরেছেন তো। সরাসরি মওদুদীর সাথে সাক্ষাৎ করতেন, মওদুদীর বক্তব্য শুনতেন বসে বসে, অনেক প্রবীণ আলেম, পটিয়াও অনেকদিন পড়িয়েছেন এবং তার ছাত্র যারা তাদের পরিচয় দিলেও আপনারা অবাক হবেন যে তার ছাত্র কারা। কওমিদের আকাবির যারা, তারা হচ্ছে এই জামাতের রোকনের ছাত্র। বিখ্যাত ছাত্রদের কয়েকজনের নাম বলছি। মাওলানা জুনায়েদ বাবুনগরী, জুনায়েদ বাবুনগরী কওমিদের বড়, যদিও তিনি সমগ্র জাতির ইমাম ছিলেন, হেফাজতের আমির ছিলেন, কিন্তু বিশেষ করে কওমিদের অন্যতম রাহবার এবং তাদের বাসে আকাবির, তিনি ছিলেন এই জামাতের রোকনের ছাত্র। মুফতি শামসুদ্দিন জিয়া সাহেব পটিয়া মাদ্রাসা, তাকে চিনেন, কত বড় আলেম শামসুদ্দিন জিয়া সাহেব আমরা জানি। মাওলানা আবু তাহের মিসবাহ বিশিষ্ট আরবি ভাষা বিশেষজ্ঞ।
মাওলানা ফুরকানুল্লাহ খলিল দারুল মারিফের শিক্ষক, মাওলানা আফমা খালিদ বিশিষ্ট গবেষক, চরমোনাইয়ের উপদেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশের, মাওলানা মাহবুবুর রহমান নিজামী বিশিষ্ট গবেষক, মাওলানা শেখ আহমদ সাহেব হাটাজারি মাদ্রাসার মুহাদ্দিস এবং আরও অনেকে, জাস্ট বিখ্যাত রেপুটেড কয়েকজনের নাম বললাম। এরা হচ্ছেন এই জামাতের রোকনের সরাসরি ছাত্র। তার জানাজা দাফন সম্পন্ন হয়েছে। জানাজা ইমামতি করেন হেফাজত ইসলাম বাংলাদেশের আমির ও বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক হাফেজ মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী। মরহুমের জানাজায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, কেন্দ্রীয় মজলিসের সদস্য চট্টগ্রাম মহানগরের আমির সাবেক এমপি জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক আহসানুল্লাহ, কেন্দ্রীয় মজলিসের সদস্য ও চট্টগ্রাম মহানগরী নায়েব আমির মোহাম্মদ নজরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসের সদস্য চট্টগ্রাম মহানগরী জামাতের সহকারী সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা খায়রুল বাশার, আরও অনেক বড় বড় আলেম ওলামারা উপস্থিত ছিলেন। জামাত এবং নামাজে জানাজা শেষে তাকে মাদ্রাসা সংলগ্ন কবরস্থানে দাফন করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি বছর। আমরা দোয়া করছি আল্লাহ তাকে তার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এরকম মহান আলেমের কাছ থেকে মৃত্যুর পরও তার লেখনী বা কর্ম থেকে আমরা যেন উপকৃত হতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আমি আবারও অনুরোধ করছি এই আলোচনাটা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন এবং এখান থেকে শিক্ষা নিন। জামাত, কৌমি, আমরা সবাই এখান থেকে শিক্ষা নেই। দেখেন, জামাতের রোকন মাওলানা মওদুদীর পক্ষে বই লিখেছেন, কই তাকে হাটাজারি মাদ্রাসার কবরস্থানে দাফন করতে তো কেউ আপত্তি করেনি, তার জানাজা পড়াতে কওমি মাদ্রাসার লোকজন তো আপত্তি করেনি। তাহলে আমরা কেন কওমি জামাত এত এত বিভাজন তৈরি করে এত দূরত্ব তৈরি করব? বিভিন্ন ইখতিলাফ, বিভিন্ন দূরত্ব থাকবে, যেরকম ছিল এই মহান আলেমের ক্ষেত্রে। তারপরে তো তারা একত্রে কাজ করেছেন, একজনের জানাজা আর একজন ইমামতি করেছেন, শোক জানিয়েছেন, সম্মান দিয়েছেন। তারা তো এ বিষয়ে আপত্তি করেন। এর মানে আসলে আকাবেররা, বড় বড় কওমি আলেমরা, একেবারে মুরব্বী আলেমরা, হেফাজতের শীর্ষ নেতারা, তারা এখন সচেতন যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত বিতর্কের মাধ্যমে মূলত সেকুলার, বাম, রাম এরা সুবিধা পায়। এই জন্য তারা এই অনাকাঙ্ক্ষিত বিতর্ক এখন আর করে না। সিনিয়র আলেমদেরকে এ কারণে আমরা এই মওদুদীবাদ, অমুক তমুক ফেরকায়বাদ এইসব ফালতু কথা বলতে আমরা দেখি না।